আপনার হাতে একটি সিনেমা আছে, কিন্তু নেই কোনো টাকা, না আছে কোনো প্রযোজক। আর গল্পটা কি? ছোট্ট একটা গরিব ছেলে, তার বোন আর তার গ্রামীণ দুনিয়া। কেউ বিশ্বাস করবে? Satyajit Ray করেছিলেন। সেই বিশ্বাস থেকেই জন্ম নিল এক অনবদ্য ইতিহাস, পথের পাঁচালি। Satyajit Ray তখন একজন গ্রাফিক ডিজাইনার। সিনেমার সঙ্গে তখনও তার তেমন কোনো যোগ নেই। একদিন পড়লেন বিভূতিভূষণের লেখা পথের পাঁচালি, আর সেই গল্প যেন ঢুকে গেল তার হৃদয়। রাজা নয়, রানী নয়, এ এক সাধারণ পরিবারের জীবনের কথা। ছোট্ট অপু, দিদি দুর্গা আর তাদের গ্রামীণ দুনিয়া। পরিচালক হবেন এমন চিন্তাও অনেকে হাস্যকর মনে করতেন। স্ত্রীর গয়না বিক্রি করলেন, বন্ধুর কাছ থেকে ধার নিলেন ক্যামেরা, এক ঝাঁক নতুন মুখ এনে শুরু করলেন ছবি শুটিং। এমনকি সঙ্গীতের জন্য রবিশঙ্করকেও ফোন করলেন, দাদা একটা ছোট্ট ছবি করছি, করবেন? রবিশঙ্কর রাজি হলেন, কিন্তু টাকা শেষ, ছবির শুটিং বন্ধ। আবার শুরু, আবার বন্ধ। সবাই বলল এই ছবির শুটিং আর শেষ হবে না। কিন্তু Satyajit Ray কিন্তু একরকম জেদ নিয়েই চুপচাপ রইলেন। তিন বছর লড়াইয়ের পর শেষমেশ মুক্তি পেল পথের পাঁচালি। আর কি হলো জানেন? ধামাকা। সিনেমা হলে এক অদ্ভুত নিস্তব্ধতা, যেন পর্দায় নেমে এসেছে বাস্তব। কেউ হাসল, কেউ কাঁদল, আর কেউ বুঝতেই পারল না এত সাধারণ গল্প এত অসাধারণ কেন। মার্টিন স্করসেজি বললেন, এ যেন এক নতুন সিনেমার ভাষা। আর তখনই সারা বিশ্ব চিনল Satyajit Ray-কে। এটা ছিল ট্রিলজির শুরু। তিনি দেখালেন সিনেমার বিষয় হতে পারে সাধারণ জীবন, প্রেম, ক্ষুধা, প্রস্থান। বড় বাজেট না থাকলেও চলবে, বড় মন থাকলেই যথেষ্ট। তাই যখন কেউ আপনাকে বলবে স্বপ্ন দেখতে গেলে টাকা লাগে, তখন কিন্তু অবশ্যই Satyajit Ray-এর কথা মনে করিয়ে দেবেন, যিনি কিছু না থাকার মধ্যেও বানিয়ে ফেললেন ভারতের সবচেয়ে সুন্দর একটা সিনেমা, পথের পাঁচালি। এই ছিল সেই গল্প, পর্দার পেছনের গল্প। ভুলবেন না কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে।